আমরা ভোগ করছি এবং আমরা যদি।
আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস উপলক্ষে সাতক্ষীরায় র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা বারোটায় শব্দ দূষণ নিয়ন্ত্রণের সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় সুস্থ পরিবেশ স্মার্ট bangladesh এই প্রতিপাদ্যকে সামনে রেখে পরিবেশ অধিদপ্তর এই কর্মসূচির আয়োজন করে। satkhira জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় satkhira শিল্পকলা একাডেমির সাধারণ সম্পাদক মুশফিকুর রহমান মিল্টনের সঞ্চালনায় ও অতিরিক্ত জেলা প্রশাসক শেখ মইনুল ইসলাম মঈনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন satkhira জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক সর্দার শরীফুল ইসলাম। আরও বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আতিকুল ইসলাম, জেলা বাস মিনিবাস মালিক সমিতির সভাপতি অধ্যাপক আবু আহমেদ, সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ডাক্তার জয়ন্ত কুমার সরকার প্রমুখ। সভায় বক্তারা শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি, শব্দদূষণ নিয়ন্ত্রণে বিশেষজ্ঞ মতামত গ্রহণ ও সুপারিশ প্রণয়নের বিষয়ে আলোচনা করেন।